বৃষ্টি কার না পছন্দ? আমার কিন্তু বৃষ্টি খুব বেশি ভালো লাগে। আর বৃষ্টির সময় যদি এমন মজার খাবারটা খাওয়া হয় তাহলে তো মনটা আরও বেশি ভালো হয়ে যায়। সো হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বড় হোক বা ছোটো, সবাই কিন্তু এই খাবারটা অনেক বেশি পছন্দ করবে। আর গরম গরম ভাতের সাথে কিন্তু উফ যা মজা! তো আজকে আপনাদের সাথে এই ছোট্ট ভিডিওটা শেয়ার করব, সবাই নিশ্চয়ই ভালোভাবে দেখবেন। তো এই তো আমি দুই পিস চিকেন নিয়ে নিয়েছি। আমার বাচ্চা আলহামদুলিল্লাহ চিকেন খুব পছন্দ করে। যখন আমি ওকে খাওয়ার মতো কোনো কিছু পাই না বা কোনো তরকারি ওর পছন্দ হচ্ছে না, তখন আমি কিন্তু ওকে এই যে দুই পিস চিকেন দিলে আলহামদুলিল্লাহ কিন্তু পেটটা ভরে ভাত খাবে। তো সিম্পলভাবেই মানে চিকেনটাকে মাখিয়ে আদা, রসুন, সয়া সস, তিন চার পদের মশলা যেমন ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, বাস এগুলো দিয়ে মাখিয়ে এগুলো দিয়ে মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখতে হবে। তারপর কড়াইতে তেল গরম দিলেই এই তো একটু লাল লাল করে ভেজে নিলে উফ কী যে মজা খেতে! এটা কিন্তু গরম ভাতের সাথে অনেক বেশি ভালো লাগে, পরোটার সাথে খুব বেশি ভালো লাগে। তা অবশ্যই কিন্তু আপনারা এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে। আর বাচ্চারা তো অনেক বেশি মজা পেয়ে যাবে আর খুব বেশি ভালো লাগবে। তো এই তো আমার কিন্তু চিকেনটা ভাজা শেষ। আর এই তো ভাতের সাথে গরম গরম চিকেন ভাজা অনেক বেশি মজা খেতে, আর চিকেনের তেলটা নিলে তো আরও বেশি ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন।